হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে বসে আলু কিভাবে ত্বকের মধ্যে দাগ ছোপ উঠিয়ে দিতে পারে এবং আলুর সাহায্যে মুখের অবাঞ্ছিত কালো দাগ, মেচে দাগ, পিম্পলের দাগ এগুলো তুলে ত্বক কিন্তু স্বচ্ছ কাচের মতো ফর্সা হয়। তো সেটাই রেমেডিটা আজকে শেয়ার করব, কিভাবে আলু তোমরা ব্যবহার করবে। দেখো, সবার প্রথমে একটা আলু ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে হাফ কেটে এটা কিন্তু গ্রেটারও গ্রেট করে নিতে পারো, কিন্তু অত ঝামেলা না করে এরকম হ্যান্ড গ্রেটার যেগুলো সেগুলো দিয়েই কিন্তু আমি গ্রেট করে নেব। তাতে কি হয়, পাঁচ মিনিটের মধ্যে ফেস প্যাকটা তৈরি হয়ে যায়। এই দেখো, আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। আলু কিন্তু প্রচুর ব্লিচিং প্রপার্টি, একদম ন্যাচারাল উপায়ে কোনো ক্ষতি না করে ত্বকে ত্বকের দাগ ছোপগুলো তুলে দেয় এবং ভেতর থেকে ত্বক ইয়াঙ্গার লুকিং ফর্সা করে তোলে কিন্তু। তো আলু খুবই ভালো আমাদের যে কোনো মুখে সানট্যান দাগ তোলার জন্য। এরপরে আমি নিয়ে নেব কফি পাউডার, মানে কফির গুঁড়ো। এরকম একটা কফির পাতা কিনে আনলে তোমাদের অনেক দিন হামেশাই হয়ে যাবে। কফিতে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আমরা যেসব স্কিনে বলতে পারো গ্লো নেই, সান ট্যান আছে, দাগ ছোপ আছে, আমরা সম্পূর্ণ মানে বলতে পারো স্কিনে কোনো রকম কোনো একটা ফর্সা ভাব নেই, সৌন্দর্য ভাব নেই, তাদের কিন্তু কফি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কফি খুব তাড়াতাড়ি স্কিন ফর্সা করে দেয়। এর সাথে আমি হাফ চামচ দিয়ে দেবো বেসন। বেসন কিন্তু মুখের সমস্ত সারাদিনে যত ময়লা পড়ে বা ধরো ফেস ওয়াশ করতে পারছো না, সময় নেই, টাইম নেই, তারা কিন্তু এই বেসন এভাবে লাগাতে পারো। এর মধ্যে মধু দিয়ে দেবো তিন চার ফোঁটা, তোমরা চাইলে নাও দিতে পারো, না থাকলে হাতের কাছে কিন্তু দিলে ভালো হয়। মধু দিলে স্কিনটা সফট হবে, স্কিনটা চকচক হবে এবং খুবই ময়শ্চারাইজার থাকবে। তার ফলে কী হবে, স্কিনটা কিন্তু অনেক অনেক বেশি সতেজ দেখায়। এবার দেখো, সমস্ত উপাদান আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে দিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে রেমেডিটা একটু আঠালো আঠালো হবে, এইটাই পুরো ফেসে লাগাতে হবে। দেখো, আমি এভাবে তোমাদের নিয়ে একটু হাতের ওপর দেখিয়ে দিচ্ছি। এভাবে তোমরা লাগিয়ে নেবে পুরো ফেসে। লাগিয়ে নিয়ে না অবশ্যই যে কোনো কিছু লাগিয়ে নিয়ে ম্যাসাজ করবে, একটু মাসাজ করবে অন্তত দু মিনিট বা এক মিনিট, তাহলে কি হয় স্কিনের ভেতরে ভালোভাবে ঢোকে। এবার ম্যাসাজ মাসাজটা করে তোমরা রেখে দেবে অন্তত দশ মিনিট। রেখে শুকিয়ে গেলে নর্মাল ঠান্ডা জল দিয়ে ধুয়ে দেবে। ধোয়ার পরে দেখবে তোমাদের স্কিন কতটা উজ্জ্বল এবং ফর্সা, দাগছোপ মুক্ত লাগছে। এটাই করো কন্টিনিউ, দেখবে ত্বক ভালো থাকবে।